মাঝপথে হাতটা ছেড়ে দিল আমাদের।
আমার ভয় করে এত জোরে গাড়ি চালালে। না, খিস্তি খেতে বাধ্য নেই আমি। Hello generation,
Welcome back to HelloZen,
Welcome back to HelloZen.
Har Har Mahadev.
Har Har Mahadev.
Har Har Mahadev.
তো আমি এর আগে যে টাইম ল্যাপসটা নিয়েছিলাম, তো চলো এখন সেটা দেখতে থাকো। দেখো আমি সকালে কি কি করি না করি। পরের বছর দিয়ে তোমাকে এরকম স্কুল বাসে দিয়ে দেবো। কি রে বাবা,
তখন আমি কত নম্বরে পড়বো?
তখন তুমি কেজি টু।
টুয়েলভ হয়ে কলেজ।
দুর্গা পুজো হয়, কালী পুজো হয়, আগে বড় করে হতো আরো, বলো।
ভেতরটা
হ্যাঁ, নো, স্টার কেক নিয়ে যাও।
লাভ করে কিনে দেবো। আর এইটা এইটা দাও, একটা দাও, লোটে চকোপাই একটা দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই পেছনটাতে ভরে দিচ্ছি, বক্সে ভরে খেয়ে নেবে, ঠিক আছে? টিফিন বক্সটা পেছনে দিয়ে দিই। কি ভিড় থাকে না এই সময় এই রাস্তাতে।
কি বলছে বাবান?
যাবো না,
যাবে না?
চলে এসেছি বাড়িতে। আর ক্যামেরাটা না আমার বেশি উঁচুতে লাগানো, তাই যে ডাবের জল সকাল সকাল। আরে সানগ্লাসটা এখন খোলো, আমি আর খাবো না, আমি ভাত খাবো এখন।
কেন?
মা আজকে কি কি রান্না করেছে দেখাই। রান্না করেছো?
দেখ কত কিছু রান্না হয়েছে আজকে।
এটা হচ্ছে লতি দিয়ে কি মাছ, এসব আমি খাই না।
কাতলা মাছ, পাবদা মাছের ঝাল, চাল কুমড়োর তরকারি, দই চিকেন, আর এই যে বেগুন।
পাবদা মাছের ঝাল, এটা হচ্ছে, আর এটা হচ্ছে চিকেন, আর এখানে বেগুন ভাজা। মা এখন খাইয়ে দিচ্ছে। প্রথমে শাকটা দিয়ে খেতেই হবে আমাকে। বেশ বল কি বলছিস? না না তোর কথাটা আমি একটু শুনতে চাই। কি করে দেবো তোকে বল, ভাইরাল করে দেবো?
ভুলে গেছি,
হ্যাঁ, টুপি সানগ্লাসও পরেছিল, আমি খুলে দিলাম এই মাত্র।
ভুলে কাজটা এরকম বেইমানি করবে বুঝতে পারিনি।
সত্যি যতবারই আসি ভিডিওতে একটাই কথা বলবো, তুই আমাদের সাথে বেইমানি একদমই না।
হ্যাঁ, মন থেকে ঝেড়ে ফেলতে পারছি না।
এখানে একরকম বলে বাড়িতে গিয়ে অন্যরকম, ঠিক আছে?
হ্যাঁ, আমরা সে সব ছোট দিয়ে একসাথে বলো, আর ও এখন।
হ্যাঁ, আর তুই আমাদের সাথে নাকি তোর ভালো লাগে না ঘুরতে যেতে, খুব ভালো, এটাই পাওয়া ছিল আমাদের।
হ্যাঁ, মাঝপথে হাতটা ছেড়ে দিল আমাদের।
আর তুই মুখটা তুলতে কি লজ্জা পাচ্ছিস? চোখে চোখ দিয়ে তো লজ্জা পাচ্ছিস? পাওয়াটাই স্বাভাবিক।
ওইটা দেখতে পাই চোখে চোখ।
এখন এইটা দেখবে, ইস দেখিস এই গাড়িটা সেট হয় কিনা, কারণ এটা একটা অর্ডার করতে হবে তাই না।
দাঁড়া দাঁড়া ভাই, নোংরা আছে একটু দেখে করি।
একটুখানি কি হচ্ছে না, এমনি রেডি হয়ে গেছে, এখন আবার বাজার যেতে হবে। এসছি বাজারের ভেতর। হুম, একটা সর্ষের তেল দিও তো। ওইখানে আলু নিতে গেল, আলু পেঁয়াজ আর কি কি। আরো পাঁচ টাকা লাগবে। ওই আরো পাঁচ টাকা দাও। হয়নি তোমার?
আমাদের ছবি ছাড়ো না।
ছাড়ি তো দেখো কি, তাহলে তো দেখতে পাবা। এই যে তোমার
হ্যাঁ, ইউটিউবে দেখতে হবে, ইউটিউবে।
চলো চলে এসছি বাড়িতে।
নতুন বউ।
হ্যাঁ দরজাটা খোলো। বাড়িতে এসে আগে বাইকটাই খুলে নি, এখানটা কেমন কুটকুট করছে। আসতে অনেক লেট হয়ে গেল সব বাজার ফাজার করে আসতে। কাল থেকে বাবা ছুটি করে যাচ্ছে আবার। এই যে বেরোচ্ছি আমরা এবার। ও সবসময় আমাদের গাড়ির নিচে বসে থাকে, ওর পা দুটো একদমই চলে না, নিচে সবার থেকে লুকিয়ে থাকে এখানে গাড়ির নিচে। এখানে বসে থাকবে, যেই আমরা গাড়ি নিয়ে ঢুকবো আবার গাড়ির নিচে ঢুকে যাবে।
আছে টাকা আছে দেখবো, তাও জানতে পারছি।
বাইক সরাচ্ছে এখন।
এই যে রোজকারের মতো বেরিয়ে গেছি আবার আমরা। একটা আঠেরো হয়ে গেছে আর রাস্তার মোড়ে মোড়ে চাঁদা তুলছে, আমাদের যেতে আরো লেট হয়ে যাচ্ছে।
না, এটা তোমার জন্য।
আমার জন্য কে দিয়েছে তোমাকে?
Ma'am ma'am ma'am
ma'am দিয়েছে? কি সুন্দর।
Happy ma'am.
আচ্ছা ম্যাম আবার ছুটি? হ্যাঁ কদিন?
হ্যাঁ, মজাই আর মজা। আমি সারা ম্যাম
হ্যাঁ না কদিন তোমার ছুটি গো? আমারও ছুটি। এই জুতোটা খুললি কেন? তোকে কোলে করে নিয়ে যেতে অসুবিধা হয় না বাবান?
তুমি সব নিয়ে যাবে, আমি বাবাটা আমাকে ভালোবাসে, বাবা ঠিক নিয়ে যাবে আমাকে কোলে করে।
দেখ দেখেছো কি করে পটাতে হয়?
শিয়ানা শিয়ানা
হ্যাঁ কি করে পটাতে হয় যাতে জুতোটা খুলে ফেলেছে বলে যাতে না বকি। তাই ব্যাস এই সামনে বসে এইসব করবে।
দেখি একটা এসে গেল, তুমি ভিডিওটা তুললে না, এটা আমার প্রিয় গাড়ি।
তাই বাবার আর কি কি প্রিয় গাড়ি? এক্সইউভি, আগের দিন কি একটা তুললে জানো?
ছিল আমার সবই গাড়ি ভালো লাগে।
স্করপিও। হ্যাঁ তোমার সাথে সাথে এটাও হচ্ছে এরকম।
আমার গাড়ি ভালো লাগে বলে তোমারও, আমার অন্য কিছু পছন্দ হলে তোমারও ওইটা।
হ্যাঁ হ্যাঁ
মার কিছু পছন্দ হলে সেটা বাবার হারগিজ পছন্দ হয় না বাবান।
হ্যাঁ, আমার তো শুধু ফুচকা আর ড্রেস এগুলো পছন্দ,
বলে মার ফুচকা ড্রেস এইসব পছন্দ নাকি, দেখেছো?
আর চুরমুড়ি।
হ্যাঁ, চুরমুড়ি
বলে চুরমুড়ি নাকি? চুরমুড়। তাহলে ভাব মা কত সাধারণ তোদের থেকে, তোদের কত দামি দামি পছন্দ, আর মা দশ কুড়ি টাকায় খুশি হয়ে যায়।
দশ কুড়ি টাকায় খুশি হয়ে যায়, আমরা দশ কোটি টাকায় খুশি হই।
থার বাবা এদের চোখে পড়ে, আর তোমার পেছনের কাজে যা ধুলো থার আর দেখা যায় না। আমার খালি ক্যাপচার করতে হয়, গাড়ি দেখলেই এদের জন্য ক্যাপচার করতে হয়, কি করবো আর?
তুমি রেডি তো বাবান?
না আমি রেডি না, নো নো নো, আর না আর না
হ্যাঁ, আমি রেডি।
কেমন মজা হলো?
না একদমই না, আমি সব শুনতে পেয়েছি কিন্তু
তুমি কি আবার রেডি?
হ্যাঁ
না। আমার ভয় করে এত জোরে গাড়ি চালালে। দেখ চলে এসেছি বাড়িতে। বাবা জুতোটা তো খুলে ফেললি, এবার তোকে কে নেবে?
বাবা
বাবা দেখো ড্রেস ছাড়া নেই কিছু না, দেখো এখন বেরোচ্ছে। হুম সাবধানে যেও। হুম পেছনে ডাকতে।
বাবা
গুড ইভিনিং। এখন সন্ধে হয়নি বাইরে, আমরা আজকে তাড়াতাড়ি উঠে গেছি, কারণ একটু রোজই সন্ধে হয়ে যায় বেরোতে বেরোতে। আজকে এর জন্য ভাবলাম একটু তাড়াতাড়ি বেরোই। আর বলছিল না আগের দিন বাবানকে কি উঁচু উঁচু প্যান্ট পরা এই সব তুলে রাখি, এটা কিন্তু এবার এবার পুজোর প্যান্ট পাওয়া না। তাই তো এসে এখন বেরোনোর আরেকটাও কারণ হচ্ছে বাবান এসে পড়তে বসবে।
এসে আবার পড়তে বসতে হবে।
সে কখন খেয়েছি বলো, খিদে পায় না। এভাবে ক্যামেরা ধরা কোনো মানে হয় না।
দাও।
এটা কি শনপাপড়ির খিদে?
এখন নিশ্চয়ই আমি একসাথে ভাত নিয়ে বসবো না,
চিড়ে ভাজাও তো ছিল, ওইটা খেতে পারতে।
আমার কাছে এখন রয়েছে অপশন।
মিষ্টি খাবার।
বাবারা তো খাচ্ছে, সেটা বলো, নিজের ছেলেবেলায় বলবে না।
এই দেখো বাবাও খাচ্ছে, আমাদেরকে বলে বাবাও খাচ্ছে।
হ্যাঁ, ভেরি গুড ভেরি গুড। হ্যাঁ দেখেছো?
আমাদের বলে লাভ কি হলো বাবা? আমিও খাচ্ছি।
তো এই যে আমরা সবাই বেরিয়ে গেছি, এখনই সন্ধে হবে হবে। আমরা ভাবলাম তাড়াতাড়ি তাড়াতাড়ি বেরোবো, সেই সন্ধে হয়ে যাচ্ছে এখন। ওকে বাড়ি নামিয়ে আমাদের বেরোতে বেরোতে সন্ধে হয়ে যাবে বুঝলে।
হ্যাঁ
দুপুরে বেরোয়নি কারণ বাবা আজকে স্কুলে গেছে, অনেক সকালে উঠেছে আর কালকে রাতে অনেক রাতে ঘুমিয়েছে, তার মধ্যে শরীরটাও ভালো নেই, তাই ভাবলাম ওকে একটু না ঘুম পাড়িয়ে বেরোনোটা ঠিক হবে না।
ওই দেখো ইয়েলো কালারের চেতা।
এগুলো কি কালী পুজোর লাইট লাগিয়েছে?
কাল বাদে পরশু তো নাকি?
হ্যাঁ, কাল বাদে পরশু
বারাসাতে খুব কালী পুজো বড় করে হয়, হাবড়ায় হয়।
বারাসাতে। হ্যাঁ, হাবড়া যাইনি কখনো আমরা, খুব একটা কালী পুজো ঠাকুর দেখতে বেরোই না, দুর্গা পুজোয় যা বেরোই।
ভিড় ভাট্টায় আমরা বেরোই না।
হ্যাঁ আমরা বেরোই না।
আসো আসো আসো।
বাবানকে রেখে তো বেরিয়ে গেলাম, বাট আমরা যাচ্ছি কোথায়?
ওকে রেখে একটা কাজ আছে বলে তো বেরিয়ে গেলেন, চোরা পথে বেরোতে
হ্যাঁ যাচ্ছি কোথায়? বাবানকে ভাবছি এসবে দিয়ে দেবো, আমাদের মতো এরকম ঘুরে বেরিয়ে যাবে না অল্প বয়সে।
শরীর ফিট থাকবে।
ফোনে যতটাও আলো দেখাচ্ছে অতটাও আলো নেই এখন। লুকিয়ে লুকিয়ে বাবানকে রেখে তো আমরা বেরিয়ে পড়লাম, জানি না এবার কোথায় যাব কি করব।
হ্যাঁ,
বিয়ের আগে বাবা মাকে লুকিয়ে বেরোতাম, আর এখন বাবানকে লুকিয়ে, ভগবান।
আর সেই আমাদের বেরোতে বেরোতে সন্ধ্যা হয়ে গেল।
সন্ধে হয়েই গেল। আবার ভাবছি আমরা আজকে যে স্কুটারে তো সবসময় দেখো, আজকে ভাবছি একটু বাইকে বেরোবো দুজন মিলে। দুজন চলে এসেছি আমরা বাড়িতে গাড়ি চেঞ্জ করার জন্য। চলো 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 চলো, ঘামাচ্ছ কেন এত? চলো চলো। তো এই যে বাপরে, আহ কত উপরে উঠছি আমি। ব্যাস এবার মনে হচ্ছে আমি কত জোরে চালাচ্ছ তুমি। আকাশটা লাল হয়ে গেছে না?
ক্যামেরা দেখা যাচ্ছে।
হ্যাঁ ভালো লাগছে। খাবে চা খাবে? তো আমাদের হাতে এখন বেশিক্ষণ সময় নেই, কারণ মা বাবা আমাদের এখানেই আসবে চোখের ডাক্তার দেখাতে।
হুম,
তো বাবানকে একবারে নিয়ে আসবে, আমরা ওখান থেকে বাবানকে পিক করে নেবো। ওইটুকুই হাতে সময় আছে, বুঝেছো?
হ্যাঁ, আমাদের হাতে কোনোদিনও সময় ছিল না।
না সত্যি কথা।
স্কুটারে তেল শেষ।
সামনে একটা ক্যাফে আছে, ফাঁকা আছে, ভিড় নেই। ওই ক্যাফেটাতে সবসময় ভিড় থাকে, এখন দেখলাম ফাঁকা আছে, তাহলে দুজন মিলে যাই একটু চা খেয়ে আসি। আমি খাই না, তা ওর সাথে একটু সঙ্গ দেবো ওর জন্য।
এটা কি আদৌ চালু আছে নাকি বন্ধ?
হ্যাঁ চালু আছে, এখনো এরকম ফাঁকা থাকে না, সবে সন্ধে হয়েছে এর জন্য কেউ এসে পৌঁছায়নি এখানে চা নিতে। এই যে ভেতরে আর বাইরে কোথায় বসতো?
বাইরেই যাবো।
এখানে এখনো পুজো চলছে, বুঝেছো? আসো, নিয়ে আসো, আসো না।
ইস ধরো,
এই যে এখানটায় এসে বসলাম আমরা।
এদের সিস্টেমটা আমি ঠিক বুঝলাম না।
এই ক্যাফেটাও ওদের, ওইটা ওরা ওখানে নতুন খুলেছে। এটা এখানে, এটা আগে ফার্স্ট এখানে ছিল না?
ওই লোকটাই কি থাকতো? হ্যাঁ,
হ্যাঁ, ওই লোকটা থাকতো। আরেকটা ইয়াং মতো ছেলে ছিল, ওকে দেখলাম না, উনি মনে হয় আমার বাবা টাবা হবে। আমি আর অনামিকা আসতাম, এত ভিড় দেখে এখানে আর আসি না আমরা। আর আমি চা খাই না, সে চা খাচ্ছি।
চা আমি নিয়ে এসেছি, এবার কাপটা তুমি নিয়ে আসো।
কাপটা কি ওখানে দিয়ে আসতে হবে নাকি এখানে রেখে গেলেও হবে?
তারপরে খিস্তি মারে।
হ্যাঁ,
হ্যাঁ, সেই সেই ওইখানে হচ্ছে আসল ক্যাফে। আমরা এত দূরে এসে রয়েছে যে খিস্তি মারে, কাপ চুরি হয়ে গেলে বললো আমরা বাড়ি নিয়ে গেছি তখন।
আর আমি তো বাড়িতে চা খাই না, কাপ নিয়ে কি করবো?
আর ওরা কি বুঝবে এটা?
তাহলে দিয়ে আসতে হবে।
হ্যাঁ, না না তো বেরোচ্ছি, পেছনে ডাক দিয়ে খিস্তি মারলো তখন।
না, খিস্তি খেতে বাধ্য নেই আমি।
দিয়ে আসতে হবে না?
না, দিয়ে আসতে হবে না স্যার।
ইস,
এরকম ওদেরই তো ক্যাফে, কে নেবে? আমরা নিয়ে নি, আমাদের ভিডিও আছে, আমরা নিয়ে নিয়ে যেখানে চায়ের কাপ রেখে যাচ্ছি।
এই যে দুটো কাপই রয়েছে।
এখন যাব হচ্ছে বাবানের কতগুলো ওষুধ শেষ হয়ে গেছে সেগুলো কিনবো, আর বাবানের বাড়িতে প্র্যাকটিসের খাতাও শেষ হয়ে গেছে সেটাও নেবো। লাইট ফাইট ধরেও গেছে, এরকম না হলে পুজো পুজো লাগে না, তাই না?
হ্যাঁ
দেবে কিছু কিনে দেবে? ঢুকবো ঢুকবো ঝাঁটা সব সোনার দোকান সাজিয়েছে, চলো না।
হ্যাঁ, ঝাঁটা কিনে দেবো, ঝাঁটা। ঝাঁটার দোকানে যাবো, ঝাঁটার দোকানে সাজিয়েছে।
বাবানের ওষুধটাকে নিয়ে নি, তারপর জানাও নেবো। চলো, হয়ে গেছে আমাদের ওষুধ নেওয়া। বাবানও আসছে বললো। হ্যাঁ, ইংলিশ স্কুলেরটাও এরকমই না।
ইংলিশ।
চলে এসছে, আসো।
বাইকে এসছো?
হ্যাঁ আসো,
কিছু কিনে নেই।
তোমার খাতা কিনছি, খাতা। এই রাস্তায় উঠতে নেই, পড়ে যাবে। নামো নামো নামো।
বাবা
আবার কি?
হ্যাঁ,
হুম হুম।
বাবা আজকে তো সামনে বসি না।
আচ্ছা, এখন ম্যাগি আনতে বাবানের জন্য।
একটা ম্যাগি দাও।
এসব বলতে নেই। আসছে বাবা।
তুমি তো স্কুটার নিয়ে এসেছিলে, আবার বাইক নিয়ে এসে এসছো কেন?
এই বাইকে করে তো দিয়ে আসলাম তোমাকে। কি বলে বাবানটা?
বাবানটার মাথাটা গেছে। নামো।
ইস,
দেখো এ কি শুয়ে পড়লি কেন? বিছানার হাল আমরা এরকম করে গেছি। দাঁড়া এক মিনিট, আমি বিছানাটা ঠিক করে নিই।
আমরা না, তুমি।
তো এই যে বিছানাটা গুছিয়ে নিলাম।
আমরা গেছিলাম তিনজন, কিন্তু অনেকজনকে নিয়ে এসছে সাথে করে।
এই দেখো আমার চুলটা দেখাও, এই দেখো শ্যামা পোকা। ই মা, সে এইগুলো উকুন না কিন্তু।
হয়ে গেছে চুল রে বাবা।
দেখেছো? ওই দেখো দেখো ওনাকে ঠান্ডা লেগেছে, দেখো।
বন্ধ করো।
বাপরে, এটা কি আজকে মনে হচ্ছে এটা আমাদের কপালে নেই খাওয়া।
আছে না।
কি করে বার করবো আমি এটা? অসম্ভব ব্যাপার এটা বার করা।
দাঁড়াও, আমি বার করছি, শোনো।
এই যে এইভাবে বার করতে হচ্ছে লাস্ট পর্যন্ত।
One eternity later.
বাবা বের করেছে, মিশন সাকসেসফুল।
আগের দিন কিন্তু কাঁচা কাঁচা হয়েছিল।
আরে বাবা, এটা বারবার বলার কি আছে ভাই? মানুষ ভালোগুলো একদমই মনে রাখে না। পাকাবো না। আমার বর হচ্ছে শুধু আমার বর না, কিন্তু ও আমার ভাসুর, শ্বশুর, শাশুড়ি, ননদ, একা সবাই ও সব সব কাজ ও একাই করে দেয়। আমার পেছনে এইভাবে লেগে থাকে, আমার আলাদা করে ভাগ্যিস কোনো ননদ নেই, তাহলে আমার দুটো ননদের সাথে ঘর করতে হতো।
হ্যাঁ হ্যাঁ
বাবা
হ্যাঁ হ্যাঁ
তাই ওই
আমার সামনে দাঁড়িয়ে থাকবে, দেখবে ভাজা হচ্ছে কি হচ্ছে না, ভালোই বোঝো। তুমি দেখবে ভাজা হয়েছে কিনা, তারপরেই আমি নামাবো।
ভালো হয়েছে কি না? ভালো
ভাজা ভাজা হ্যাঁ ভাজা হয়েছে কিনা তুমি দেখবে, তারপরে তুমি এখান থেকে যাবে, যাবে না। ভাজতে খুব একটা পারি না, এটা সত্যি কথা, বলতে লজ্জা নেই। সবাই বলবে এত বড় মেয়ে ন্যাকা ন্যাকা কথা, সেটা না, ন্যাকা কথা না, আমি অনেক কিছু পারি যেটা অনেকেই পারে না।
বাবা তুমি লোকের কথা বলছো বলে উত্তর দিতে গিয়ে নিজেই খেপে যাচ্ছ।
বুঝতে যাচ্ছি না, আমি বলছি। আমি আগের দিন একটা শর্ট ভিডিও ছেড়েছিলাম, লুচি ভাজতে গিয়ে পুড়ে গেছিল, ওই রকমই আমি খুব একটা ভাজতে পারি না।
বাবানের লেখা করাচ্ছে, এখনো ও ডেকেই যাচ্ছে। কি হয়েছে?
বিরিয়ানিটা দিয়ে দাও, দেখো হয়েছে কিনা।
এ বাবা, এ তো পুড়িয়ে ফেলেছো।
একটা দেবো, মোটেও পড়েনি।
এ চলো পড়ে যাচ্ছে তো নিচে। অস্বীকার করো, এই যে প্রমাণ। সিডি পড়বে, চলো। হ্যাঁ আবার হাতে সময় কম, এখন আবার আমাদের বেরোতে হবে।
উফ বাবা, কোনো রকমের খেয়ে আমরা জাস্ট দৌড় মারলাম, দৌড়। আর এখন আমরা যাচ্ছি চশমার একটা দোকানে। মা বাবা চশমা বানাবে, তো কিরকম কি বানাবে বুঝতে পারছে না, তো বললো তোরা একটু আয়, তো তার জন্য আমরা যাচ্ছি।
তোমার সাজেশন নিয়ে চশমাটা বানাবে না?
হ্যাঁ, আগেরবার বাবা একটা চশমা বানিয়েছিল একা একা, ওটা আমরা এমন হেসেছি, ওর জন্য এবার বলছি তোরা আয়, তোরা দেখেই বানিয়ে দিবি, তো তার জন্য যাচ্ছি।
একটা পুরো বয়স্কদের মধ্যে ছিল।
হ্যাঁ, পুরো বয়স্কদের মতো বানিয়েছিল। তো বাড়ি সাফারিও কিনবে, ফরচুনার
বসো তুমি, বসো। এই যে সাফারি। হ্যাঁ হ্যাঁ,
আর ওই দেখ,
কিনবে।
এমন একটা দিন আছে বাড়িতে, বাড়ির সামনে পাঁচ সাতটা গাড়ি দাঁড়িয়ে থাকবে।
হ্যাঁ, এটা ও আমাকে এখন না, ও যখন ওর সাথে
ওই আরেকটা গাড়ি, ওই যে আরেকটা গাড়ি,
হ্যাঁ
আমি রিলেশনে ছিলাম তখন থেকে ওর এটা স্বপ্ন, জানি না কদিন সত্যি
হ্যাঁ হ্যাঁ,
গাড়িটা
হবে কিনা।
ওইটা
আগে দেখাচ্ছি না, বাবাকে দেখাও কালারটা। না আর দাদা বাড়ি এখন পড়তে বসতে হবে। না না না, বাবা এসে এখানে পড়তে বসে গেছে।
চারটে হবে।
এটা হলো বাবার একটা ফ্রেন্ডের বার্থডে ছিল, কি সুন্দর করেছে এটা না, কিউট দেখতে একদম। দেখি এটার মধ্যে কি কি আছে বাবা।
না এখন খুললো না,
না আমি তো দেখি, বাবা এখন খুলছে, দেখছে এটার মধ্যে কি দিয়েছে ওর ফ্রেন্ড। ওরে বাবা, পড়াশোনা হয়ে গেছে, এখন এসে খেলছে এখানে।
আমি যাব, তুমিও পেছন পেছন আসো,
হ্যাঁ আমি আসছি, তুমি খেলো। এই সাইকেলটা কি এখন তোর হয়? এখন বেরিয়ে যাচ্ছে, একবার আমার খাবার নিয়ে আসবে, একবারে খাবার নিয়ে আসবে।
নিয়ে এসো না মা আবার সব শেষ করে দেবে, তোমাকে একটাও দেবে না।
দেখেছো দেখেছো? Bye.
Hello everyone, good night. তোমরা সবাই কেমন আছো? আর এই দেখো।
জল টল ফেলে
আজকে আবার ঠান্ডাটা কম, আজকে ঘাম লাগছে পুরো।
হ্যাঁ। তো আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আর বাবার অনেকক্ষণ আগে ঘুমিয়ে পড়েছে, কারণ কেমন লাগলো অবশ্যই জানিও। প্লিজ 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 সবাই একটু সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। সবাইকে tata, bye bye and
good night.